শুধু পাখিদের জন্য। গরমে পাখিদের তেষ্টা মেটাতে গাছে গাছে হাঁড়ি, হাঁড়িতে রাখা হয়েছে খাবার জল। এমনিতেই জলাশয়ের সংখ্যা আগের থেকে অনেক কমে গিয়েছে। এছাড়া তীব্র গরমে অনেক জলাশয় শুকিয়ে কাঠ, এতে ঘোর বিপাকে পাখিরা। সেই পাখিদের গলা ভেজাতে, তেষ্টা মেটাতে উদ্যোগী হয়েছেন একদল যুবক। পাশে দাঁড়িয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকে। এখানেই বক্সা জঙ্গল লাগোয়া উত্তর মহাকালগুড়ি গ্রাম। এই গ্রামের গাছে গাছে কিচিরমিচির। পাখিগুলো যাতে গরমে জল কষ্টে না ভোগে তাই ব্যবস্থা করা হয়েছে জলের। গাছে বাঁধা মাটির হাঁড়ি, তাতে রাখা হয়েছে জল।
প্রচণ্ড গরমে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জ্বলে যাচ্ছে। তো মানুষের পাশাপাশি পশু পাখি যারা রয়েছে তারাও প্রচণ্ড কষ্ট ভুগতেছে। এই তীব্র রোদে তাদেরও একটু <clears throat> জলের জন্য জলের প্রয়োজন। কয়েকটি হাঁড়ি আমরা রশি দিয়ে বাঁধি, বাঁধে সেটি গাছে ঝুলিয়ে দিই। গাছে ঝুলিয়ে দেওয়ার পর সেটিতে আমরা জল দিই। পাখিরা এখানে এসে স্নান করছে, তার পাশাপাশি জল খাচ্ছে। সত্যি দৃশ্যটা দেখে আমাদের মন ভরে গিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় আরও এইভাবে আমাদের এই যে কাজ সেটা আমরা চালাবো।
পরিবেশ কর্মী হিসাবে আমরা এই উদ্যোগকে আমরা তাদের পাশে আছি এবং তাদের সাধুবাদ জানাই। পাখিরা কিন্তু একটু পরিষ্কার জল ওরা যেটা পান করবে সেই পানীয় জলটা ওরা খোঁজার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সেই উদ্যোগে আমরাও সামিল হয়েছি আলিপুরদুয়ার নেচার ক্লাব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের আগেই এই প্রকল্পটাকে আমরা জনসাধারণের মাধ্যম মাঝে ছড়িয়ে দিতে চাই।
মাঝে মাঝেই মন বলে, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। মন পাখি হতে চায়, কিন্তু মন থেকে পাখিদের কথা কজন ভাবেন? আলিপুরদুয়ারের যুবকরা কিন্তু ভেবেছেন। পাশে পেয়েছে স্বেচ্ছাসেবী সংস্থাকে। এদের মিলিত উদ্যোগেই পাখিদের মুখে জল, পাখিদের মুখে হাসি। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.